আশিক মস্তে মাশুক, বাদশাহ মালে মস্ত, পীরে মস্তে জিরে মস্তে, শায়েখে দর আসরারে মস্ত। দুনিয়ার ভিতরে যত মানুষ বিচরণ করে, সব কিন্তু পাগলের দল। কেউ বা বেশি বেশি টাকা কামাই করার জন্য পাগল, কেউ বা সুন্দর সুন্দর বাড়ি করার জন্য পাগল, সুন্দর গাড়ি কেনার জন্য পাগল, কেউ বা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার হওয়ার জন্য পাগল, কেউ বা পীর, শাইখুল হাদিস, মুফতি, ইমাম, বড় মুহাদ্দিস, অমুক তমুক সমুক হওয়ার জন্য পাগল, কেউ বা সভাপতি, সেক্রেটারি হওয়ার জন্য পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্য পাগল। আর একদল মানুষ দুনিয়ায় বিচরণ করে, তারাও কিন্তু একদল পাগল। তারা হইল আমার মাওলার পাগল। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, মাঝে মাঝে একটু নিরিবিলি চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো, দুনিয়ার জিন্দিগি সম্পর্কে চিন্তা করো। বাজান, যাদের যত বয়স হয়ে গেল, একটু চক্ষু বন্ধ কইরা পিছনের দিকে তাকাও, মনে হয় যেন সব কালকের ঘটনা। কিয়ামতের ময়দানে একজন আর একজনকে প্রশ্ন করবে, ভাই, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? কাম লাবিসনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে বলবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম। বাজান, আমার তো মনে হয় একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম। আর একজনে বলবেন, না, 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 ফাসআলিল আদ্দিন, যারা হিসাব রাখছে তাদের কাছে জিজ্ঞাসা করো, কারণ আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকলাম, অন্য দরওয়াজা থেকে বের হয়ে আসলাম।
একদম রাইট।
বাজান, যাদের যত বয়স হয়ে গেল, এখন আয়নার সামনে চেহারার দিকে তাকাইলে দেখি দাড়িগুলো পাইকে গেল। ওদিকে ল্যাংটা হইয়া দৌড়াদৌড়ি করছিলাম, মনে পড়ে কি পড়ে না? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, একটু মাঝে মাঝে নিরিবিলি চিন্তা করো, যাদেরকে নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, চায়ের টেবিলে চা খাইলাম, গল্পের টেবিলে গল্প করলাম, আরে সেই লোকগুলাকে তো এখন বাজারে গেলে আর দেখা যায় না, গল্পের টেবিলেও পাওয়া যায় না, চায়ের টেবিলেও পাওয়া যায় না। তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে সেকেন্ডের মধ্যে যোগাযোগ করা যায়, কিন্তু তোমার আমার বাড়ির দরজায় আমার আম্মা ঘুমায়া রইল, আমার আব্বাও ঘুমায়া রইল, আমার আত্মীয় স্বজন ঘুমায়া রইল, আমার পড়শিরা ঘুমাইয়া রইল, আজ পর্যন্ত খবর দিতেও পারলো না, নিতেও কিন্তু পারলাম না। এখন মনটাকে বলো, রে মন, এমন তো একদিন আসবে রে মন, যেদিন দুনিয়ার সব কিছু নিয়ম অনুযায়ী চলতে থাকবে, কিন্তু তুমি আর আমি আর থাকবো না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, বাজান ডাকাইতে দলের সর্দার, ওর কত পাওয়ার। আর দলীয় লোক যদি কোনো অন্যায় করে, অনেক সময় গুলি করে মাইরা ফালায়, অনেক সময় কত শাস্তি প্রয়োগ করে। ওর মাতুব্বারি সর্দারি কতক্ষণ বাজান? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, বুট দিয়া যখন ওকে লাইথায়, ওকে পাড়ায়, যখন হাড্ডি গুন্ডি ভেঙে ফেলায়, কোথায় যাবে ওর সারগিরি, কোথায় যাবে ওর সর্দারগিরি, কোথায় যাবে ওর মাতুব্বারগিরি? সব নিমিষে শেষ হইয়া যায়। এ চক্ষু খোলা দুনিয়া আমার বাজানরা, আজকে দুনিয়ার ভিতরে আমার বড় লোক বাবারা, ক্ষমতা সম্পন্ন বাবারা, এ অন্য অন্য বাজান সম্মানিত আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া আমার মালিক ঘোষণা করলেন, আমহিলহুম রুয়াইদা, আমি তোদেরকে আমি ঢিল দিলাম, স্বাধীনতা দান করলাম। কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা নেয়ার জন্য, পরীক্ষা করার জন্য। ছাত্রছাত্রী 3 ঘন্টা পরীক্ষার হলে পরীক্ষা দেয়, 3 ঘন্টার মধ্যে সে যা যা মনে করে তা লেখবে, তাকে বাধা দেওয়ার কোনো আইন কিন্তু নাই। যদি তাকে বাধা দেওয়া হয়, পরীক্ষার হল কিন্তু আর থাকবে না। স্বাধীনতা দেওয়া হইল 3 ঘন্টার জন্যে, যা মনে করে তুমি তা লেখবা, বাধা দেওয়ার কোনো আইন নাই। আমার মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইয়া আমার মালিক ঘোষণা করলে, তোকে আমি স্বাধীনতা দান করলাম। কেন? পরীক্ষা নেওয়ার জন্যে।